Ash তিন হাজার পার্সেন্ট আত্মবিশ্বাস কেন দিয়েছিলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ আপনাদের জন্য আরেকটি বিষয় নিয়ে এসেছি, চলুন বিস্তারিত শুনি। বিষয়টা হচ্ছে অ্যাশ তিন হাজার পার্সেন্ট আত্মবিশ্বাস কেন দিয়েছিলেন? অনপ্যাসিভ এর সিইও মিস্টার অ্যাশ মুফারে কেন তিন হাজার পার্সেন্ট আত্মবিশ্বাস দিয়েছিলেন ফাউন্ডারদেরকে? মিস্টার অ্যাশ মুফারে অনপ্যাসিভ এর প্রতিষ্ঠাতা ও সিইও তার ভিশন এবং পরিকল্পনার প্রতি এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি ব্যবসার ফাউন্ডারদের আশ্বস্ত করেছিলেন, তিন হাজার পার্সেন্ট নিশ্চয়তা দিয়েছে। তার এই অগাধ বিশ্বাসের পিছনে কিছু অনেক বড় কারণ আছে এবং অনেক কিছু শক্তিশালী কারণ ছিল। চলুন বিস্তারিত শুনি। My dear sister and brother, অবশ্যই ভালো লাগবে। Like, share, comment must be. Okay, thank you my dear sister and brother. চলুন বিস্তারিত শুনি। ভিডিওটা একটু বড় হলেও আপনি শুনবেন, দেখবেন এখান থেকে আপনি অনেক কিছু পেয়ে যাবেন এবং উপকৃত হবেন। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং অটোমেশন ভিত্তিক প্রযুক্তির শক্তিশালী প্রয়োজক। অনপ্যাসিভ এর মূল দর্শন ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই এবং স্বয়ংক্রিয় প্রযুক্তির মাধ্যমে ব্যবসা এবং উদ্যোক্তার জন্য এমন একটি ইকোসিস্টেম তৈরি করা যেখানে তার বিনা পরিশ্রমের সফল হতে পারে সকল মানুষ। এই প্রযুক্তিগত বিপ্লবের প্রতি তার আত্মবিশ্বাস ছিল অনপ্যাসিভের সিইও। মানুষ শর্টলি যেন হাই এনার্জি ভোল্ট পান অনপ্যাসিভের মধ্যে, ইকোসিস্টেমের মধ্যে, যা একটু পরিশ্রমের মধ্যেই অনেক আয় করতে পারেন। শর্টলি প্রত্যেকটা মানুষ এখান থেকে যেন উপকৃত হয়, তার অগাধ বিশ্বাস ছিল। তাই তিনি তিন হাজার পার্সেন্ট ফাউন্ডারদের প্রতি বলেছিলেন এবং তিন হাজার পার্সেন্ট বিশ্বাস দিয়েছিলেন। অনপ্যাসিভ ছিল সম্পূর্ণ অটোমেশন এবং ও এআই চালিত, যা সময় এবং শ্রম সাশ্রয় হবে বা অনেক সাশ্রয় করবে।
ব্যবসার প্রচলিত মডেলের চেয়ে এটি অনেক বেশি কার্যকর এবং লাভজনক হবে। My dear sister and brother, Mister Ash Mufareh sir বিশ্বাস করতেন এবং ভবিষ্যৎ বাজার এআই নির্ভর হবে এবং অনপেসিভ সেটাই পরিবর্তনের অগ্রদূত হবে। বিশ্বব্যাপী বিশাল ফাউন্ডার কমিউনিটির কো ফাউন্ডার অনপেসিভ এর লক্ষাধিক ফাউন্ডার ছিলেন পজিটিভ, যারা শুধু পজিটিভই শুধু নয়, শুধু তারা থেকেই কোম্পানির পাশে ছিলেন এবং অগাধ বিশ্বাস নিয়েছিলেন। এখনো তাদের আছে অনেক ফাউন্ডার যে এটি একটি বিপ্লব ঘটাবে, must be. Mister Ash Mufareh sir আত্মবিশ্বাস দিয়েছিলেন এই কারণ, যা হান্ড্রেড পার্সেন্টই আত্মবিশ্বাস হয়, কিন্তু তিনি অগাধ বিশ্বাসের কারণে তিন হাজার পার্সেন্ট উনি আত্মবিশ্বাসী ছিলেন এবং বলে দিয়েছিলেন প্রত্যেকটা ফাউন্ডারের কাছে। এত বিশ্বাস ফাউন্ডার থাকা মানে একটি শক্তিশালী নেটওয়ার্ক বা ব্যবসার সফলতার অন্যতম চাবিকাঠি। এই ফাউন্ডাররা শুধুমাত্র বিনিয়োগকারী ছিলেন না, যে বরং তারা অনপেসিভ এর ভবিষ্যৎ নেতা এবং প্রচারক হিসাবে কাজ করবেন। মিস্টার অ্যাশ মুফারে তিনি সেটা বসছিলেন। কিছু সময়ে সমসময়ের কারণে ব্যবসা আপাতত অনেক এআই সিস্টেম এবং মডেল তৈরি করতে যাচ্ছে, নিউ ফিচার্স। তাই তিনি ফাউন্ডারদের প্রতি বলেছিলেন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী today and tomorrow OnPassive run করবে সেখানে। তাই উনি হান্ড্রেড পার্সেন্ট না বলে উনি অগাধ বিশ্বাসের সাথে তিন হাজার পার্সেন্টের বিশ্বাসতা বা আত্মবিশ্বাসের কথা বলেছিলেন। এই ফাউন্ডাররা শুধুমাত্র বিনিয়োগকারী ছিলেন না, বরং তারা অনপেসিভের অগাধ বিশ্বাস এবং ভবিষ্যৎ বিশ্বাসী প্রচারক হিসাবে কাজ করতেন। তিনি জানতেন সে যখন লক্ষাধিক মানুষ একই স্বপ্নে নিয়ে এগিয়ে যান, তখন সাফল্য নিশ্চিতভাবেই সম্ভব। তাই তিনি পার্সেন্টেজ দিয়েছিলেন তিন হাজার আত্মবিশ্বাস। সযত্ন এবং টিকসই ব্যবসায়িক মডেল ছিলেন মিস্টার অ্যাশ মুফারে স্যার তিন হাজার পার্সেন্ট আত্মবিশ্বাসী ছিলেন, কারণ অনপ্যাসিভ এর ব্যবসায়িক মডেল ছিল প্রচলিত ডিজিটাল মার্কেটিং কোম্পানি থেকে আলাদা ও ব্যতিক্রমী সিস্টেম অনপ্যাসিভের। সম্পূর্ণ অটোমেশন আয় ব্যবস্থা, ব্যবহারকারীরাও একবার সদস্য হলে কোনোভাবেই হোক অতিরিক্ত কাজ না করেও আয় করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। তাই তিনি তিন হাজার পার্সেন্ট আত্মবিশ্বাস কনফিডেন্স বলছেন। ব্যবহার আয় করার সুযোগ এবং বারবারও আয় করার সুযোগ, ব্যবহার করেও আয় করার সুযোগ এবং ব্যবহার করেও আয় করার সুযোগ এবং বারবার আয় করার সুযোগ। একবারের বিনিয়োগ দীর্ঘমেয়াদী লাভের সুযোগ ছিল অনপ্যাসিভের মধ্যে, এখনো আছে এবং হতে যাচ্ছে। আগামী দিনে সমস্ত টুলস অ্যাপ্লিকেশনের সাবস্ক্রিপশন শুরু হবে ইনশাআল্লাহ। এই মডেল ছিল এমন এক যে এই মডেল ছিল এমন এক যে শুধু কোম্পানির জন্য লাভজনক নয়, বরং ফাউন্ডাররা অর্থনৈতিকভাবে স্বাধীনতা পাবে। সেই আত্মবিশ্বাস কনফিডেন্সলি উনি বলেছিলেন হান্ড্রেড পার্সেন্ট শুধু নয়, থ্রি থাউজেন্ড পার্সেন্ট আত্মবিশ্বাসী উনি কনফিডেন্সলি। ভবিষ্যতে ডিজিটাল বিপ্লবের প্রতি দৃঢ় বিশ্বাস ছিলেন মিস্টার অ্যাশ মুফারে স্যার। ভবিষ্যতে মার্কেটিং ট্রেড সম্পর্কে ভালো ধারণা রাখতেন এবং তিনি জানতেন যে অনলাইন ব্যবসায় এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স,
কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি দ্বারা এবং চাহিদা দিন দিন বাড়বে। আগামী দিনের জন্য আমরা যেন এটা আরো ভালো করতে পারি এবং নিউ ফিচার্স করে চ্যালেঞ্জের মোকাবেলায় মার্কেটিং করে যেন আমরা সবাই উপকৃত হতে পারি এবং আয় করতে পারি।
বিজনেস মডেল অচল হয়ে পড়বে, কারণ মানুষ এমন কিছু খুঁজতে যা সহজে এবং দ্রুত কাজ করবে। অবশ্যই অন্যান্য মডেল বিজনেস অচল হয়ে পড়বে। অনপ্যাসিভ এর মতো একটি ডান ফর you,
আপনার জন্য সব কিছু তৈরি সিস্টেম ভবিষ্যতে অত্যন্ত জনপ্রিয় হবে। Wow, done for you.
অবশ্যই ওকে হবে আপনার জন্য বিজনেস, আপনাদের জন্য জনপ্রিয় হবে, আমাদের জন্য ভবিষ্যতের জন্য অত্যন্ত শক্তিশালী হবে অনপ্যাসিভ। এই কারণে তিনি বলেছিলেন, আমরা এমন কিছু তৈরি করেছি যা
কেউ কখনো করেনি। এটি অন্য, এটি বিপ্লবী এবং এটি হান্ড্রেড পার্সেন্ট সফল হবে, হান্ড্রেড পার্সেন্ট সফল হবে, হান্ড্রেড পার্সেন্ট সফল হবে। মানব কল্যাণ এবং বিশ্বজুড়ে ইতিবাচক পরিবর্তনের স্বপ্ন। অ্যাশ মুফারে শুধু একটি ব্যবসা বানাতে চাননি, তিনি এমন কিছু করতে চেয়েছিলেন যা মানুষের জীবন বদলে দিবে। তার লক্ষ্য ছিল মানুষের অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করা, মানুষের ফ্রিডম আনা নিশ্চিত করা এবং মানুষ এখান থেকে অনেক প্রচুর পরিমাণে আয় করবে সেটাও নিশ্চিত করা। ছোট ছোট উদ্যোক্তা এবং বড় বড় উদ্যোক্তাদের বড় বিজনেসের গড়ে তোলা, এটাও তার নিশ্চিত ছিল এবং হতে যাচ্ছে। এবং বড় বিজনেসের গড়ে তুলতেও সাহায্য করবে অনপ্যাসিভ। বিশ্বজুড়ে স্লোগান আছে,
We are so in it to win it, ইনশাআল্লাহ।
এই মিশনের মাধ্যমে ইতিবাচক পরিবর্তন আনে অনপ্যাসিভ। তিনি বিশ্বাস করেন we are so in it to win it to internet solution. তিনি বিশ্বাস করেন নতুন প্রযুক্তি এবং ফিচার্স। অনপ্যাসিভ শুধু একটি কোম্পানি নয়, বরং এটি একটি বৈশ্বিক আন্দোলন যা লাখো মানুষের জীবন উন্নত করবে। মিস্টার অ্যাশ মুফারে তার ভীষণ ছিল প্রযুক্তি, ফাউন্ডারদের শক্তিশালী নেটওয়ার্ক, এআই ভিত্তিক উদ্ভাবনী প্ল্যাটফর্ম এবং ভবিষ্যতের ডিজিটাল বিপ্লব সম্পর্কে এটাই আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি কনফিডেন্সলি হৃদয় থেকে, মন থেকে এবং অগাধ বিশ্বাস থেকে তিন হাজার পার্সেন্ট নিশ্চয়তা দিয়েছিলেন প্রত্যেকটা ফাউন্ডারকে, হবে এবং করবে এবং করেই উনি মরবে, সেটাও তিনি বলেছেন, হয় করব না হলে মরব। অগাধ বিশ্বাস। অনপ্যাসিভ শুধু একটি কোম্পানি
নয়, সেটি উনি বারবার বলেন, এটি একটি নতুন যুগের সূচনা, এটি ব্যবসায়িক সাফল্যের একটি গ্যারান্টির মডেল।
এটি লক্ষ লক্ষ মানুষের জীবন বদলাবে এবং অর্থনৈতিক স্বাধীনতা পাবে। এই কারণে তিনি বলেছিলেন, আমরা কেবল ব্যবসা করছি না, আমরা ভবিষ্যৎ তৈরি করছি। Yes, we are so in it to in it, ইনশাল্লাহ।
My dear sister and brother, কোনো না কোনো কিছু পেতে হলে হাসনাইন টিভির সাথে থাকুন। মাস্ট বি প্রতিদিন কোনো না কোনো কিছু আপনাকে পৌঁছে দেবে। Like, share, comment must be. Thank you. আসসালামু আলাইকুম।